সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো দর্শক, আমি গাবতলী কুরবানী গরু হাটে চলে এসেছি। আমার সামনে দাঁড়িয়ে আছে ব্যাপারী। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। এই গরমে গরুগুলা কিভাবে রাখতেছেন?
এই তো চাটাই দিয়া তলে আপনার পঁচ দিয়া রাখছি।
আচ্ছা, এর কি জাতের গরুগুলা?
এগুলো সব দেশি গরু আর কি।
এগুলো সব দেশি গরু?
হ্যাঁ, আমাদের দেশি গরু সব।
আলহামদুলিল্লাহ, সব দেশি গরু না? এটার দাম কত চাচ্ছেন গরুটার?
এটা 5.5 লাখ।
হ্যাঁ, 5.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন না? কয় মণ মাংস এটা?
নমন
9 মণ না? যাক আলহামদুলিল্লাহ, 5.5 লক্ষ টাকা দাম চাচ্ছে, 9 মণ না? আচ্ছা, এটা দাম উঠছে? দাম উঠছে এখন পর্যন্ত?
এখন তো খাওয়া দাওয়া করলাম, গরুকে ধোয়া টোয়া করলাম।
না, কত টাকা দাম উঠছে নাকি বলছে? দাম বলছে?
হ্যাঁ বলছে আপনার 3 লাখ, 3.5 লাখ, 30,000, 3 লাখ।
কত টাকা বলছে? 3.5 লক্ষ টাকা বলছে না? আচ্ছা, কোন ব্যাপারী গরু এটি?
এটি আপনার গোলাপ নবী জেন্টু হাজির।
আচ্ছা, এই কালোটার দাম কত যাচ্ছেন? কালোটা
কালোটার দাম হলো আপনার এটার দাম 4.5 লক্ষ।
বিশাল বড় একটা গরু, কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটার দাম 4.5 লক্ষ টাকা।
4.5 লক্ষ টাকা দাম চাচ্ছেন না? ওয়াও, দেশি গরু না? আমাদের দেশি গরু, 4.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। এটা আলোচনা সাপেক্ষে কিছু কম টম আছে না? আলোচনা সাপেক্ষে কম আছে। আর এই যে এটা, ওয়াও, এটা তো সুন্দর, খুব কালারটা তো খুব সুন্দর।
এটাও জি জি,
এটা 4.5 লাখ নাকি? যাক আলহামদুলিল্লাহ, 4.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। আর এই মাজাটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন এটা?
এটাও
এটাও? আচ্ছা, 4.5 লক্ষ করে না? সব 4.5 লক্ষ করে। আচ্ছা, এটা একটু কম আছে বোধ না?
কম আছে।
এটা কত চাচ্ছেন? 3.5 লাখ। আলহামদুলিল্লাহ। এটা মাংস কত হবে?
এটার মাংস আপনার 7.5 মণ 7.75।
7.5 মণ না? হাটের কি অবস্থা বর্তমানে? কাস্টমার নামছে?
হাটে তো কাস্টমার দাম এনে এখন নামবে আর কি।
নামবে আর কি। আপনার কি নাম?
আমার নাম হলো রশিদ।
রশিদ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর নাম। এই লালটা কত চাচ্ছেন? লালটা
এই লালটার দাম আপনার ওই একই দাম, ওগুলার দাম।
একই দাম না? আচ্ছা, কতদিন ধরে আনছেন গরুগুলো?
এটা গরু আপনার আমাদের কাছে আছে 3 মাস 3.5 মাস থেকে।
এখানেই আছে না?
না, আমাদের বাসায় ছিল আর কি।
কোথায়? আপনি বাসায় ছিল না? আলহামদুলিল্লাহ। আপনারই গরু?
না, আমার ওই মহাজনের।
মহাজনের গরু আর কি, আপনি দেখশন করছেন না? আচ্ছা, এটাও দেশি গরু না?
জি, এটাও দেশি।
তো দর্শক, এই যে এটা 4.5 লাখ না? যাক আলহামদুলিল্লাহ, গরুটা কিন্তু খুব সুন্দর। গরু তো অসুস্থ হচ্ছে না গরমে নাকি?
না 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 না, আমরা গোসল করে না, আমাদের ওই কোনো ইট ফিট খাওয়া নাই।
কয় বেলা গোসল করাচ্ছেন?
আমাদের গরুকে খুদি খাই আমরা, খুদি গুঁড়া খাওয়াইলে গরু টাইট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই?
হ্যাঁ।
আচ্ছা, এই যে গরমে গরু গোসল করতে লাগতেছে না?
না, আমরা গোসল করাবো না, লোক করাই।
আলহামদুলিল্লাহ, গরমে দেখা যায় যে বাতাসটা তো আসছে এই কারণে না?
বাতাসও আমরা ওই
প্রতিদিন একবার গোসল করতেছেন না?
না,
না, কারণটা কি?
আমরা গরু যখন কালো মালো হয়, এই যে আপনার নিয়ে এসি যখন গাড়িতে, তখন আপনার খুব খিচমিচ লেগে গেছে আর কি, তখন একটু পানি মেরে ধুয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আপনি শিওর, মানে আমার গরুটা মানে ওই ধরনের কোনো কিছু খাওয়াই নাই যে গরমে তারা পাবে, সব যা
না না না, আমরা না, আমাদের বাড়ি হলো চাপাই, চাপাই নবাবগঞ্জ।
যা খাওয়াইছেন সব অরিজিনাল, অরিজিনাল, কোনো দুই নম্বর কোনো কিছু হয়নি না?
জি, অরিজিনাল। আমরা না, আমরা দু নম্বর বাবা।
এর জন্য বুকে সাহস আছে, গরমে আমার গরু কিছু করতে পারবে না। ওয়াও, খুব সুন্দর কথা বলছেন। কয়টা আনছিলেন গরু আপনারা?
আমার 17টা আছে এখন আমার গরু।
17টা। এই পাশে কার এগুলো কি আপনাদের?
না, এটি না।
আচ্ছা, 17 ওদিকে ওদিকে আছেন আপনাদের আরো?
জি, এটি আছে আমার।
আচ্ছা, আমরা একটু যাচ্ছি এর সাথে। দর্শক, হ্যাঁ বলতেছি পরে। তো এখানেও গরু আছে না? ওয়াও, খুব সুন্দর। আচ্ছা, এই লালটা কত টাকা দাম চাচ্ছেন?
ওইটা ওই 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 প্যালের গরু আর কি।
ওই পালের গরু না?
হ্যাঁ, আর এই দুটা আর কি ওই প্যালের গরু, আর এই দুটা একটু কম আছে।
আচ্ছা, এটা তো মাংস এই দুটো কম আছে না? এটা তো চামড়া মোটা হবে মনে হচ্ছে আমার কাছে।
এটা এটা হ্যাঁ, একটু চামড়া মোটা।
এটা চামড়া মোটা হবে না? আর যেসব গরু চামড়া মোটা তাদের মাংস একটু কমই হয় সাধারণত, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে না? এটির বয়স কত হবে গরুগুলোর?
তাহলে বয়স আপনার 2 দাঁত।
দুই দাঁত না? বয়স কত? 3, 4, 4 মানে কয় বছর বয়স এগুলোর?
এলে হবে আপনার 2.5 বছর 3 বছর কাজ।
আচ্ছা, আপনার গরুর ব্যবসা করেন কতদিন যাবত?
আমরা গাবতলীতে ইদানিং 30-35।
30-35 বছর। আলহামদুলিল্লাহ, লাইফে চলে গেছে গাবতলী গরু হাটের না?
জি
গরু রান্না আছে কোন আছে, গরু যে যেখানে সব কিছু আপনারা বুঝেন, ঠিক না?
হ্যাঁ, তাইলে মহাজন
আচ্ছা, বেচা কিনা এখন পর্যন্ত এখন বেচা কিনা লাগেনি এখন পর্যন্ত, কাস্টমার এখন নামে কতদিন, মানে ঈদের কয়দিন আগে কাস্টমার নামতে পারে?
না, আপনার কাস্টমার এখন যার চাহিদা হবে আর কি, সেই তখন কিনে নিয়ে যাবে।
হুম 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 মানে আপনারা তো এত বছর ধরে ছিলেন, মানে একদম ঈদের কতদিন না আগে মানে জমজমাট হয়ে উঠে হাটটা?
জি, এই আপনার 3 দিন 4 দিন আগে থেকেই জমজমাট হয়ে যায়।
3 দিন 4 দিন আগে থেকে জমজমাট হয়ে উঠে না? তো দর্শক, এই গরুগুলো যদি কিনতে চান তাহলে ব্যাপারীর নামটা যেন কি বললেন?
গোলাপ নবী জেন্টু হাজি সাহেব,
গোলাপ নবী জেন্টু হাজি, বিশাল বড় নাম দেখা যায়।
জেন্টু হাজি।
হ্যাঁ, গোলাপ নবী বলে সবাই চিনে বোঝে না?
হ্যাঁ
তা গোলাপ নবী মহাজনের এই গরুগুলো যদি আপনারা কিনতে চান তাহলে আপনারা একদম এই যে মেন রাস্তা থেকে নেমে একটু হাঁটলেই পাওয়া যাবে না? প্রথম ঢোকাই তো নাকি ভিতরে ঢুকে প্রথম ঢোকাটা না?
জি জি, প্রথম দোকান। হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তীতে কুরবানি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।
Yes.